আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আইএফআইসি ব্যাংকের ইনিশিয়াল ভাইবা। তো বিগত 28শে মে আমার ছিল আইএফআইসি ব্যাংকের ইনিশিয়াল ভাইবা। তো আইএফআইসি ব্যাংকের ইনিশিয়াল ভাইবার জন্য তারা আমাকে মেল করছিল যে সরাসরি আইএফআইসি ব্যাংকের ভাইবা দেওয়ার জন্য ঢাকায় অবস্থিত এই মতিঝিলের কাছে দৈনিক বাংলা মোড়, সেখানে মূলত আইএফআইসির হেড অফিস। আইএফআইসির ভাইবা মূলত অনেক সময় অনলাইনে দেওয়ার জন্য অনেককে মেল করা হয়, সেটা মূলত বন্ধের দিনে হলে, আর নর্মালি সরাসরি সেখানে ভাইবা উপস্থিত হতে হয়। তো <clears throat> ভাইবাতে আমার সিরিয়াল ছিল 6। তো আগে 2-3 জন না আসার কারণে আমার সিরিয়াল গিয়ে পড়েছিল 3। তো দুপুর <clears throat> 2টা থেকে ভাইবা শুরু হওয়ার কথা ছিল। তো যাওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পরই আমার সিরিয়াল আসলো। সিরিয়াল আসার পর আমি <clears throat> viva বোর্ডে প্রবেশ করলাম। ভাইবা বোর্ডে সাধারণত এই ইনিশিয়াল ভাইবায় বেসিক কিছু কোশ্চেন করা হয়, যেমন আমি সালাম দিয়ে <clears throat> আমি প্রবেশ করে প্রথমে তাদেরকে সালাম দিলাম। সালাম দেওয়ার পূর্বে ঢোকা মাত্রই ওখানে একজন স্যার আর একজন ম্যাম ছিলেন, ওনারা আমাকে বললেন যে বসুন। তো আমি সালাম দিয়ে ধন্যবাদ দিয়ে বসলাম। বসার পরে <clears throat> উনি প্রথমেই আমাকে জিজ্ঞেস করলেন আমার নাম। আমি নাম বললাম। বলার পরে বলতেছে আপনি ঢাকা কলেজ থেকে <clears throat> BBA MBA complete করেছেন। আমি বললাম জি স্যার। তারপরে উনি আমাকে প্রথম কোশ্চেন করলেন যে আপনি কত সালে এমবিএ কমপ্লিট করছেন? আমি বললাম 2024 সালে। তো উনি আমার সাথে মূলত <clears throat> exact তারিখটা জিজ্ঞেস করলেন। তখন আমি বললাম যে 2 মে 2024 আমার রেজাল্ট পাবলিশড হয়েছে। তখন তিনি বললেন যে 2 মে 24 থেকে তো প্রায় 1 বছর সময় হয়ে গেছে, তো 1 বছরের মধ্যে আপনি কি কিছু করছেন? আমি তখন তাদেরকে উত্তর দিলাম, আমি ভাবছি যে ওনারা আমার চাকরির বিষয়ে জিজ্ঞেস করতেছেন, তো এই জন্য বললাম না স্যার, আমি এখন পর্যন্ত কিছু করি নাই, কিন্তু আমি চাকরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, সরকারি বেসরকারি সব ধরনের চাকরির চেষ্টা চালিয়ে যাচ্ছি। পরে উনি আমাকে বললেন যে আপনার বাসায় কে কে আছেন? বললাম বাসায় সবাই আছেন। এরপর বললাম আপনার বাবা কী করেন, মা কী করেন? বললাম। উত্তর করার পরে তিনি প্রথমে আমাকে একটি কোশ্চেন করলেন আপনি আইএফআইসি ব্যাংক সম্পর্কে কি জানেন? আমি বললাম আইএফআইসির পূর্ণরূপ বললাম। বলার পরে বললাম যে এটি বাংলাদেশের একটি অন্যতম ব্যাংক। তারপরে তো তারা আমাকে প্রশ্ন করলেন যে আইএফআইসি ব্যাংকের প্রোডাক্ট সম্পর্কে আপনি কি জানেন? আমি বললাম জি স্যার জানি। তারপরে উনি আমাকে বললেন তাহলে আইএফআইসি ব্যাংকের কিছু প্রোডাক্টের নাম বলেন তো। তখন আমি বললাম যে আইএফআইসি ব্যাংকের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যেমন আইএফআইসি আমার অ্যাকাউন্ট, আইএফআইসি সহজ অ্যাকাউন্ট, আইএফআইসি আমার ঋণ সহজ ঋণ, আমার বাড়ি, এরকম কিছু কথা বলার পরে সর্বশেষ প্রশ্ন হিসেবে তারা আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনার 1 বছর হয়ে গেছে এমবিএ কমপ্লিট এবং গ্র্যাজুয়েশন প্রায় 2 বছর, এতদিনের মধ্যে আপনি কি কিছুই করতেছেন না, টিউশনিও করেন না? তখন আমি বললাম জি স্যার আমি তো টিউশনি করি, আমি প্রায় ঢাকা শহরে সেকেন্ড ইয়ার থেকেই বর্তমান সময় পর্যন্ত টিউশনি করে চলতেছি। আমি কোনো মানে টিউশনি করি কিন্তু চাকরি বাকরি বা কোনো কিছু এখনও হয়নি। তখন তারা জিজ্ঞেস করলেন যে কোন ক্লাস পড়ান, কোন কোন বিষয়, বললাম। পরবর্তীতে বললো আচ্ছা তাহলে আপনি এখন আসেন। পরবর্তীতে আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে সালাম দিয়ে এরপরে বের হয়ে আসছি। তো আইএফআইসি ব্যাংক হোক বা যে কোনো ব্যাংকের ইনিশিয়াল ভাইভাগুলোতে মূলত বেসিক প্রশ্নগুলো জিজ্ঞেস করে, যেমন আপনার নাম, ঠিকানা, ইন্ট্রোডিউস ইউরসেলফ, সেই ব্যাংক সম্পর্কে, ব্যাংকের প্রোডাক্ট সম্পর্কে, এগুলো সাধারণত জিজ্ঞেস করে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমি এর আগে দু একটা ব্যাংকে ইনিশিয়াল ভাইভা ফেস করছিলাম, সেখানে দেখছি, সেখান থেকে আমি শিক্ষা নিয়েছি এবং সংশোধন হওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে ড্রেস কোড। বা ব্যাংকে, প্রাইভেট ব্যাংক ভাইভাগুলোতে ফর্মাল ড্রেস মাস্ট বি পড়তে হবে। মানে ফর্মাল ড্রেসের যে কোড, এটা তারা বিশালভাবে খেয়াল করে যে সঠিকভাবে টাই বাঁধা হয়েছে কিনা, বা সঠিক সেমি ফর্মাল, যেমন আমরা অনেকে ব্লেজার পরি না, শুধু ফর্মাল হয়ে চলে যাই, তো তারা এগুলো খুবই খেয়াল করে। তাই যদি কারো কোনো প্রাইভেট ব্যাংকে কোনো মেইল আসে যে ইনিশিয়াল ভাইবার জন্য, সেটা হোক আইএফআইসি হোক ইবিএল হোক এক্সিম ব্যাংক, তো আপনারা অবশ্যই ফর্মালভাবে যাওয়ার চেষ্টা করবেন। দাড়ি একদম যদি দাড়ি থাকে রেখে দিবেন, না থাকলে একদম ছোট করে ফেলবেন এবং ফর্মাল ড্রেস পরে যাওয়ার চেষ্টা করবেন। ভয় পাওয়ার কিছু নাই, বেসিক কোশ্চেন করবেন এবং এর পরীক্ষা প্যাটার্ন সম্পর্কে জানার চেষ্টা করবেন। যদি আপনাদের প্রাইভেট ব্যাংকে চাকরি করার ইচ্ছা থাকে তাহলে আশা করি ভালো করতে পারবেন। ধন্যবাদ সকলকে, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।